ঢাকা ও গাজীপুর সহ দেশের বিভিন্ন স্থানে সাংবাদিকদের উপর একের পর এক সন্ত্রাসী হামলার ঘটনা উদ্বেগ ও ক্ষোভ প্রকাশ করেছে শ্রীপুর উপজেলা রিপোর্টার্স ক্লাব। গত বুধবার দুপুর চ্যানেল এস এর অনুসন্ধানী রিপোর্টার ক্যামেরা ও টিমের উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে গতকাল শুক্রবার দুপুর একটা পনেরো মিনিটে শ্রীপুর উপজেলা কার্যালয়ের সামনে এক মানববন্ধন আয়োজন করা হয়। মানববন্ধনটি শ্রীপুর চৌরাস্তা মোড় প্রদক্ষিণ করে উপজেলা কার্যালয়ের সামনে এসে শেষ হয়।
যে সাংবাদিকের উপর এই এইভাবে হামলা না করে এবং প্রশাসনের সুদৃষ্টি কামনা করে আমি আমার শাকিলের শাকিল সহ যে সমস্ত সাংবাদিকের উপর হামলা হয়েছে তাদের তাদের প্রতি হামলা হওয়ার তীব্র নিন্দা প্রতিবাদ জানাই।
এরা এবং দেশবাসী, আপনাদের উদ্দেশ্যে আজকের এই মানববন্ধন, আমরা জাতির বিবেক বলা হয়, সেই বিবেককে ধ্বংস করার জন্য কিছু সন্ত্রাসী বাহিনী উঠে পড়ে লেগেছে দেশকে নৈরাজ্যতা তৈরি করার জন্য এবং স্বাধীনতা বিনষ্ট করার জন্য। এই গ্রুপগুলি, এই সন্ত্রাসী বাহিনীগুলি একের পর এক সাংবাদিকের উপর নৃশংস হত্যাযজ্ঞ এবং হামলা চালিয়েছে, যার মধ্যে আমাদের শ্রীপুর উপজেলা রিপোর্টার্স ক্লাবের অন্যতম সদস্য শাকিল মিয়া সহ আরো পাঁচজনের ওপর সন্ত্রাসী হামলা করেছে।
যে জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে মিডিয়ার ভাই বোনেরা সকলে আসছেন, আমিও একজন সংবাদকর্মী এই হিসাবে বলতে চাই, আমাদের সাংবাদিকরা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছি। আমরা নিউজ লিখতে গেলে, কোথাও নিউজের কালেকশন করতে গেলে দেখা যাচ্ছে আমরা নিউজের জন্য যাচ্ছি, ওই জায়গায় বিভিন্ন মহল থেকে আমাদেরকে হুমকি দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদেরকে কেউ সেফ দিচ্ছে না। আমরা এখন কার কাছে যাব? আমরা বিভিন্ন জায়গায় গেছি, আমরা রেজিস্ট্রি অফিসে গেছি, ওই জায়গায় আমাদেরকে থ্রেট করে, কেন আমরা সাংবাদিক এই জায়গায় যাব? বিভিন্ন স্কুল মাদ্রাসায় দুর্নীতি চলে, আমরা ওই জায়গায় গেলে আমাদেরকে কেন আসলাম, বিভিন্ন মহল আমাদেরকে একটা চক্র আছে, ওরা ঠেট দেয়, রাজনৈতিক মহলও ঠেট দেয়। তাহলে আমরা সাংবাদিকরা এখন জাতির কাছে, আমরা যে আমরা তো জাতির বিবেক, আমরা যে দুইটা কলম লিখবো এই সুযোগটা তো আমরা কারো কাছ থেকে হেল্প পাচ্ছি না। এই জন্য প্রশাসন এবং বিভিন্ন রাজনীতি নেত্রী যারা আছে সকলের কাছে দৃষ্টি কামনা করছি এই যে আমরা যাতে আমাদের আমাদের ভালোবাসা দিয়ে আমাদেরকে সুযোগ করে দেন, আমরা যাতে যেটা দুর্নীতি হচ্ছে এটা যাতে আমরা তুলে ধরতে পারি।